এবার বিয়েটা সহজ করে করে ফেলেন করার পর স্বামী স্ত্রী তাদের মধ্যে যে সম্পর্কটা এই সম্পর্কটা শুরু হবে দুরাকাত সলাদ থেকে প্রথম রাতে দুরাকাত সলাদ পড়ে নেবেন অযু অবস্থায় সলাদ পড়ে ডিসকাস করবেন জীবনের উদ্দেশ্যগুলো সম্পর্কে ফ্যান্টাসির কারণে এমন কিছু করে যায় না প্রথমে যাতে করে সে আবার আতঙ্কিত হয়ে পড়ে সময় দেন তাকে টাইম দেন তাকে টাইম দেন তার সাথে নরম হন কোমল হন বিকজ একটা মেয়ে যারা সতী মেয়ে তারা পুরুষকে গ্রহণ করার আগে খুব ভালো করে তাদের মনের মতো একজন মানুষ তারা মানে কল্পনা করে প্রত্যাশা করে এবং আতর্কিত বিষয়গুলো তারা খুব একটা পছন্দ করে না ঠিক আছে আর পুরুষের সাইকোলজি কিন্তু ডিফারেন্ট পুরুষের সাইকোলজিটা ডিফারেন্ট পুরুষ কিন্তু ওভার অ্যাগ্রেসিভ হয়ে যায় অনেক সময় সো তাকে টাইম দেন তাকে সময় দেন আপনাকে বোঝার সময় দেন কথাবার্তা বলেন কন্টিনিউ করেন দেন আপনি অবশ্যই দুরাকাত সালাত করবেন সালাত পড়ে আল্লাহ কাছে দোয়া করবেন দুজনে দোয়া করার পর আল্লাহমে ইনি আল্লাহমেবের জেন্নিবের শয়ত রজাপ্তানা এই দোয়াটা পড়তে ভুলবেন না এই দোয়া পড়ার পরে আপনি আপনার ভালোবাসার ইজাহার করেন ইনশাল্লাহতে আল্লাহ আল্লাপা যদি আপনাদেরকে সেই মিলনের ফলে সন্তান দেন ওই সন্তানকে শয়তান কোনো ক্ষতি করতে পারবেন ইনশাল্লাহ আমি আমি বোঝাতে যাচ্ছি প্যারেন্টিংসের সাথে প্রত্যেকটা বিষয় লিঙ্ক ট্যাপ আছে বিয়ে একটা মেজর মেজর টপিক প্যান্টিংসের ক্ষেত্রে আপনার এনভায়রমেন্ট আপনার স্বামী স্ত্রীর আন্ডারস্ট্যান্ডিং মিলনের সময় দোয়া পড়া এবং এরপর দেখা গেল যে একসময় আপনার স্ত্রী কনসেপ্ট করলো বা সে গর্ভবতী হয়েছে এখন আপনার রেসপন্সিবিলিটি বেড়েছে যতদিন সে সন্তানটাকে ধারণ করে রাখবে এই সময়টুকুর মধ্যে তাকে কোনো প্রকার হারাম কাজে লিপ্ত করতে দেয়া যাবে না দেখা যায় সন্তান যারা জন্ম দিচ্ছেন মায়েরা এই নয় মাস তারা হিন্দি মুভিস দেখেন সিরিয়ালস দেখেন তারপরে হয়তো গিবোধ করেন গল্পগুজব করেন হয়তো সময় নষ্ট করেন হয়তো স্মার্টফোনের যুগ সারাদিন ফেসবুকিং ইউটিউবিং টিকটক ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকেন এই প্রতিটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে প্রত্যেকটা কাজ গর্ভের সন্তানের উপর প্রভাব ফেলে ইভেন মায়ের যদি মন খারাপ থাকে বাচ্চা ভিতরে কষ্ট পায় মা যদি প্রফুল্ল থাকে হাসি খুশি থাকে বাচ্চা কিন্তু ভিতরে ভালো থাকে মেডিকেল সায়েন্স পড়েন আমরা প্যারেন্টিংস হিসাবে একটা বই সাজেস্ট করছি ওই বইটা পড়ে দেখেন ডিটেলস সব লিখে আছে তো মায়ের এখানে সময় কাটানোটা খুব ইম্পর্টেন্ট কীভাবে আমরা সময় কাটাচ্ছি গর্ভবতী অবস্থায় এই নয় মাস মায়েদের উচিত বেশি বেশি প্রাণ করা আল্লাহ জিগি রাজগার করা নামাজ না ছাড়া হ্যাঁ ভালো কিছু দেখা ভালো কিছু শোনা যত রকম হারাম এবং কবির গুণা আছে এগুলো থেকে দূরে থাকার চেষ্টা করা এরপর ইনশাআল্লাহ সন্তান ভালো হবে আল্লাহ করি সন্তান যেন সুস্থ স্বাবলম্বী হয় পাশাপাশি মেডিকেল আপসগুলো নিয়মিত করাবেন কারণ এটা খুব ইম্পর্টেন্ট ফ্যাক্ট অনেক সময় দেখা যায় যে আমরা মানে পর্দার যেহেতু একটা বিধান আছে তো পর্দার বিধান পালন করতে গিয়ে আমরা দেখা যায় আলট্রা করাবো না আমরা এই ডাক্তারের কাছে নিব না হ্যাঁ আমরা নর্মাল করাবো বাসাই করাবো হসপিটালে নেবো না কিছু ওভার ইনগ্রেসিভ থিঙ্কিংস চলে আসে আর করব। পর্দা করবো তাহলে মহিলা ডাক্তার দেখাতে হবে আলট্রা খুঁজে বের করতে হবে কে আলট্রা মহিলা ডক্টর আছে আলট্রা করতে পারে খুঁজে বের করতে হবে ক্লিনিক সেভাবে পরিবেশ তৈরি করতে হবে এই আমি বলি মানে আমার একটা স্বপ্ন আছে যে ঢাকা শহরে একটা ভালো ক্লিনিক আর হসপিটাল করা যেখানে সব কিছু ইসলামিকভাবে চলবে চাল মানে এটা দরকার আছে আপনার যদি আমরা ফেস করাচ্ছি তো আমরা বুঝতে পারি দরকার আছে একটা হসপিটালে যান দেখবেন পরিবেশ এনভায়রনমেন্ট ইসলামিক না আপনার স্ত্রী অ্যানাস্থেশিয়া করছে একজন পুরুষ ডক্টর স্ত্রী করবে এনস্তেসিয়ার প্রয়োজন আছে একটা একটা পুরুষ ডক্টর সে অ্যানাস্থেশিয়া পুরুষ করছে তখন তো পর্দা যাচ্ছে কাকা চলে গেল যদিও বা অনেকে ফতোয়া দিতে পারেন যে এই সব জায়গায় বা এই ধরনের ক্ষেত্রে হয়তো এটা জায়েজ হতেও পারে অনেকে ফতোয়া টানতে পারেন কিন্তু এখানে কিন্তু এই এই সুযোগটা দেওয়ার ফলে কী হয়েছে যে অনেক সময় রোগীরা হ্যারেজমেন্টের শিকারও হয়েছেন সেক্সুয়াল হ্যারেজমেন্টের শিকারও কিন্তু হয়েছে এটাও কিন্তু বাস্তব তো এই জন্য ইসলামিক ইনভারনমেন্টের দরকার আছে খুঁজে বের করতে হবে ইসলামিক ডক্টর কে আছেন যিনি শরীয়ত বোঝেন মহিলা ডক্টর কারা আছেন অ্যানাস্থেশিয়া মহিলা কারা আছে বা আল্ট্রা করতে পারে মহিলা কারা আছে খুঁজে বের করে মেডিকেল চেক নিয়মিত করতে হবে আর নর্মাল ডেলিভারি ইসলামের বিধান ঠিকই ইসলাম এভাবেই চলেছে সিজার এসেছে অনেক পরে এবং এই ব্যাপারে শেষ জামানার হাদিসও আছে আমি একটা লেকচারে বলেছিলাম তবে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সিজারের প্রয়োজন হতে পারে ডক্টররা ভালো বুঝতে পারবেন তবে এখানে দেখা যায় সাইকোলজিক্যালি অনেক সময় ডক্টররা কি করেন রোগীদের সাথে একটু সাইকোলজিক্যাল টর্চার শুরু করেন আর ভয় দেখানোর একটা প্রবণতা দেখা যায় পরে আমরা বলে আচ্ছা ঠিক আছে করে ফেলে তো এখানে একটা বিজনেস জড়িত আছে আপনারা খুব ভালো করেই জানেন এখানে একটা বিজনেস জড়িত আছে আর যখন একটা মায়ের একটা সিজার হয়ে যায় পরবর্তী বাচ্চাগুলো কিন্তু নর্মাল হওয়া খুব ডিফিকাল্ট এবং তার সারা জীবন একটা হ্যাসেল তাকে পোহাতে হয় যারা যাদের হয়েছে তারা জানে তো আর নর্মাল হলে আপনি যে আমাদের আগে দাদি নানি দেখবেন এগারোটা বাচ্চা আমার নানির এগারোটা বাচ্চা বারোটা বাচ্চা আমার নানির আর এক আমার এগারোটা বাচ্চা সব নর্মাল কোনো সমস্যা হয়নি তারা কিন্তু ফ্রেশ খাবার খেতেন ভালো ইনভাররমেন্টে থাকতেন কাই পরিশ্রম করতেন তারা ফিজিক্যালি স্ট্রং ছিলেন এখনকার মেয়েরা এমন না ফিজিক্যাল স্ট্রাকচার দুর্বল কায়ক পরিশ্রম কম ফুড হ্যাবিট ভালো না ঠিক আছে ফুড হ্যাবিটটা টোটালি অনিসলামিক ঘুম ঘুমের ঠিক নাই খাবার ঠিক নাই হ্যাঁ এক্সারসাইজ নাই অনেক কিছুই নাই দেখবেন তারা ফিজিক্যালি উইক মেন্টালি উইক তখন দেখা যায় সিজারের প্রয়োজন হয় নর্মাল ডেলিভারি করতে পারে না এই জায়গায় ডিফার করবে আমাদের ক্ষেত্রে আমরা চেষ্টা করবো যে আমাদের মানে পরিবারকে ভালো খাবার খাওয়াতে ভালো রুটিনে চলতে এবং ভালো মেডিকেল চেক আপ করাতে যাতে করে নর্মালি হয় দেখবেন বাইরের বিশ্বের কান্ট্রিগুলোর মধ্যে কিন্তু খুবই কম সিজার হয় খুব কম ক্যানাডায় দেখেন আমেরিকা দেখেন ব্রিটেনে দেখেন জার্মানিতে দেখেন ফ্রান্সে দেখেন খুবই কম সিজার হয় যদি জটিলতা খুব বেশি দেখা যায় তখন তারা সে করতে চায় এর আগে কিন্তু করতে চায় না তাদের প্রযুক্তি অনেক ভালো অনেক প্রযুক্তি আছে আমরা কেন ওই জায়গায় মানে এইভাবে একটা জুলুমের শিকার হচ্ছে এটা আমাদের ভাবা উচিত এবার আমার মনে হয় ইসলামিক এনভায়রনমেন্টের এই যে আপনার মেডিকেল সেক্টরগুলো গড়ে তোলা উচিত এখানে যাদের সামর্থ্য আছে এইসব প্রজেক্টে হাত দেওয়া যেতে পারে আল্লাহ আল্লাপাকে আমাদেরকে তফিক দেখ ঘোরা তো এরপরে যখন সন্তান হয়ে যাবে প্রথম কি কাজ প্রথম কাজই দেখবে সন্তান হওয়ার পরেই তাকে নিয়ে হইউল্লা শুরু হয় হ্যাঁ তারা হ্যাঁ এটা ওইটা কি বলবো অপারেশন থিয়েটারে হয়তো কথাবার্তাগুলো হয় এই কথাগুলো সন্তানের কানে প্রবেশ করে অথচ সুন্নাহ হচ্ছে সন্তান হয়ে গেলে তাকে নিয়ে আল্লাহর দোয়া করা দোয়া করার পর তার কানে আল্লাহ একবার আল্লাহ একবার আশ্লাহ আলাহ আমরা জাজান দিই আশু মু রসুল্লাহ এটা কানের মধ্যে শোনানো এটা একটা শুননা গুরুত্বপূর্ণ শুননা তারপর তাকে তাহনিক করা উচিত তাহনিক তো আমরা উঠেই গেছি সমস্তকে থেকে আবার কি জিনিস ডক্টরের তারিখ শুনলে আটকে উঠবে তাহানিক হচ্ছে যে কোনো আলেম কোনো বুজুর্গ যিনি আল্লাহওয়ালা মা মানুষ তিনি খেজুর বা কোনো মিষ্টি জাতীয় মধু খেজুর এই টাইপের কিছু একটু চিবিয়ে বাচ্চার জিওবার মধ্যে একটু খেলে লাগিয়ে দিন এটা একটা তাহানিক শুন না তো এখন মুখে তো জর্দার পান আর সিগারেট তো এই মুখ দিয়ে তো তাহানিক হবে না হবে তো আল্লাহওয়ালা সত্যিকারের মানুষ খুঁজে বের করতে হবে যাই হোক যদি আপনি না পারেন খুঁজে না পান আপনি আপনার সন্তানের তাহানিক করেন যথেষ্ট আপনি দোয়া করেন দূরেঘাত নামাজ পড়ে আল্লাহ শুক্রিয়া আদায় করেন আমি নিজের জীবনের ঘটনা থেকে বলছি আর কি আমার ইন টোটাল চার সন্তান এক সন্তান আল্লাহ নিয়ে নিয়েছেন এক সন্তান আল্লাহর কাছে আছেন জন্মের পরেই আল্লাহবাক তাকে নিয়েছেন আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ তার সাথে আমাদের জানাতে দেখা হবে ইনশাআল্লাহ আর এখন আমার এক মেয়ে এবং দুই ছেলে তো প্রত্যেক ছেলে এবং মেয়ের সময় ওয়াইফকে ঢোকানো হয়েছে আমি জায়নামাজাই যতক্ষণ পর্যন্ত বাচ্চা আমার হাতে না আমি ছিলাম এবং আমি দেখেছি যে আল্লাহ যে আছেন আল্লাহ যে মানুষ এত কাছে আল্লাহ যে দোয়া কবুল করেন শোনেন মানে আমি হৃদয় থেকে উপলব্ধি করেছি এই যে কথাগুলো তো বোঝানো যাবে না এগুলো তো আমি কোনো দলিল বা প্রমাণ দিয়ে আপনাকে বোঝাতে পারবো না এটা আপনি ফিস করলে না ফিল করলে বুঝতে পারবেন শেষ দায় দোয়া করতে করতে চোখের পানি ফেলার সাথে সাথে দেখা যায় যে নার্স এসে বলেছে আমাকে যে আর কাঁদতে হবে না এই যে মেয়ের কান্না শোনেন এমন হয়েছে আমার সাথে কারণ মানে স্ত্রীর যে প্রসব বেদনা এটা দেখে কিন্তু স্বামী আসলে ঠিক থাকতে পারেন তাতে প্রচণ্ড কষ্ট হয় এবং এই কষ্টটা এই কারণেই হয়তো নবিস্লা বলেছেন তোমার সবচেয়ে সেরা অধিকার পাওয়ার মানে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে তোমার মা এরপর তোমার মা তারপরেও তোমার মা এরপর তোমার বাবা তো মায়ের এই যন্ত্রণা শুধু মায়েরাই বুঝতে পারবে তো আপনি যদি জান্নাত পেতে চান মায়ের সেবা করেন মায়ের খেদমুখ করেন মাকে সন্তুষ্ট রাখেন ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাবেন ইনশাল্লাহ আর এই এই যুগে কিন্তু মা বাবার সাথে দাস দাসের মতো আচরণ করা হয় আর কি তো খেয়াল রাখবেন এই বিষয়গুলো মায়ের হকটা কখনো নষ্ট করে না আর তার মেয়েদের প্রতি একটাই আমার মানে তাদের প্রতি আমার কনসেপ্টটা ভিউ হচ্ছে এরকম যে কঠিন হয়ে তাদের সাথে কোনো লাভ নাই আসলে আদতে আলটিমেটলি কঠিন হয়ে কোনো লাভ নাই দু একদিন হয়তো ঝগড়াঝাটি হতে পারে মনোমালিন্য হতে পারে কিন্তু কঠিন হয়ে তাদেরকে লাইনে আনা খুব একটা যায় নরম হয়ে বুঝিয়ে সুঝিয়েই ভালো ব্যবহার ভালোবাসা মহব্বত দিয়ে সম্ভব ওদের মন জয় করা আদারওয়াইজ সম্ভব না আসল এরপরে আজান হবে তানিক হবে সপ্তম দিনে গিয়ে আপনি আকিকা করবেন যদি করতে না পারেন চোদ্দ দিনে যদি তাও করতে না পারেন টোয়েন্টি ওয়ান এভাবে সুযোগ আছে আকিকা করার তবে সপ্তম দিনে আকিকা করার না আকিকাটা কি এটা হচ্ছে আপনার সন্তানের যানের বদলে একটা যানের উৎসর্গ ছেলে হলে দুটো খাসি মেয়ে হলে একটা কারণ কি মেয়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এমনিই বেশি ছেলের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কিছুটা কম এখানে দুটো খাসি উৎসর্গ করা হচ্ছে আল্লাহ কাছে এখানে মেয়েদেরকে ছোটো করা হচ্ছে না তসলিম আর টাইপের মেয়ে থাকলে বলতে পারো যে হ্যাঁ ছোটো করা হচ্ছে তো আশা করবো যে আমাদের এখানে এমন কোনো মেয়ে নাই এখন আকি কি আর পর করা মাথা করা মানে একটা চুল থাকে চুলটা কষ্ট দেয় ডক্টরাই বলেন এই চুলটা কিন্তু বাচ্চাদেরকে কষ্ট দেয় এই চুলটাকে কামিয়ে ফেলা যদি মাথায় কোনো প্রবলেম থাকে ডক্টর বলে না এখন করার দরকার নাই সেটা আলাদা ইস্যুস কিন্তু নর্মালি কামিয়ে ফেলা উচিত এবং চুলের ওজন করতে হয় এই চুলের ওজনের সম পরিমাণ রূপা আল্লাহর পথে সাদাকা করতে হয় এটা শুন না তো এটা করবেন তারপরে আকিকে করলেন আকিকে আপনি যেভাবে গোষ্ঠ বন্টন করেন সেভাবে করবেন বাচ্চা এখন জন্ম হয়েছে আপনাদের নতুন অধ্যায় শুরু এই প্যারেন্টিংস আপনার এখন শুরু হচ্ছে এখন আপনার জন্য প্যারেন্টিংস বইটা আমি সাজেস্ট করছি এবং আমি চিস কিছু বলে দিচ্ছি দেখুন আদম আহিনাল্লামের দুই দুই ছেলের সম্পর্কে প্যারেন্টিংসের মধ্যে কথা এসেছে আদম আহারিসালামের দুই ছেলের সম্পর্কে কিন্তু কথা এসেছে এক নম্বর হাবিল কাবিলের ঘটনা মনে আছে দুই সন্তান পরস্পরের হিংসাবশত কিন্তু এক ভাই এক ভাইকে হত্যা করে ফেলব এটা আপনাদের একাধিক সন্তান থাকে কারো প্রতি পক্ষপাতিত্ব করতে যায় না তাহলে কিন্তু হাবিল কাবিলের মতো সম্পর্ক গড়ে উঠবে আর আর এই যুগে তো হাবিল কাবিলের সম্পর্ক এখনো চলছে এখানে বহু কাবিল ঘুরে বেড়াচ্ছে দাড়ি টুপি নিয়েই তাই না এর হাবিল ক্যাবিল সম্পর্ক তো এখন আছে আর কি কুরবানি কবুল হচ্ছে আমারটা হচ্ছে না কেন হেদম হচ্ছে আমি আমি পারছি না কেন মানুষ ওখানে ছুটছে আমার কাছে আসে না কেন ওই ওয়াজে দুই লাখ লোক হচ্ছে আমার ওয়াজে হচ্ছে না কেন হাবিল ক্যাব সম্পর্ক তো আছেই আর কি তো কাবিল কি করবে হাবিলকে এলিমিনেট করার চেষ্টা করবে হাবিলকে দুনিয়া থেকে সরকা হবে তাহলে সে সফল তার ধারণা এমন অথচ এই কাজের ফলে কি হয়েছে তার আমল নামের সমস্ত খুনের গোনা কিন্তু যাচ্ছে একটা একটা করে আর সেম জিনিস আমাদের সাথেও হয়েছে আমাদেরকে এলিমিনেট করার চেষ্টা করা হয়েছে আলহামদুলিল্লাহ আল্লাহ রব আলম সেটা করতে দেন নাই সব সবসময় সত্যের সাথে থাকেন অনেস্টির সাথে থাকেন আল্লাহাক সবসময় নূর এবং আরেফতওয়ালা মানুষের সাথেই থাকেন আল্লাহ কখনোই ইবলিস এবং কাবিলের সাথে থাকেন না আল্লাহ বোঝার তৌফিক দেখ সামনে যান নুরআসালামের জীবনেও কিন্তু প্যাল্ডিংস আছে দেখেন সন্তান এক সন্তান ইসলাম কবুল করছে না তো এমন হতে পারে যে দীর্ঘদিন আমার একাধিক সন্তান আমি আমার সর্বোচ্চ পরিশ্রম করছি সন্তানের পিছনে তাদের ভরণ পোষণ খাওয়া দাওয়া এডুকেশন সবকিছু তারপরেও জীবনের এক পর্যায়ে গিয়ে একজন বিভ্রান্ত হয়ে গেছে এটা হতে পারে এটারও সুযোগ আছে এতে আপনি দোষী হবেন না ইনশাআল্লাহ কারণ আপনি আপনার চেষ্টাটা অব্যাহত রেখেছিলেন তো একটা কথা বলতে ভুলে গেলাম যে ওই যখন হাবিল কামিলের কথা এসেছে তখন একটা কথা বলতে ভুলে গেছে যে ওই ইউসুফ আল ইসলামের কথা মনে আছে নিশ্চয়ই ইউসুফ আল ইসলামের বাবার কিন্তু বারো সন্তান এই যে এগারো সন্তান এগারো ভাই যে ইউসুফ আল ইসলামের এগেনস্টে যে ষড়যন্ত্র করছে কারণ কি কারণ বাবা ইউসুফকে খুব বেশি ভালোবাসে বাবা ইউসেসকে অনেক আদর করে তার খুব খুব হয় না যে একটা বাচ্চা খুব সুন্দর বা আপনার বড় মেয়ে আপনি বেশি আদর করেন একটু বেশি আদর করেন হ্যাঁ তো এই এই জায়গাটা কিন্তু সতর্ক থাকতে হবে একাধিক হয়ে গেলে আবার হিংসাত্মক মনোভাব গড়ে না ওঠে এই জন্য ছোটবেলা থেকে শিক্ষা দিতে হবে যে সে তোমার বড় আপু সে তোমার ভাই হ্যাঁ সবাইকে আপনি একটা ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে কোরআনে অনেক দলিল আছে আপনি ইব্রাহিম আয়াল ইসলামের ঘটনা দেখেন যে তার সন্তানকে মানুষ করেছে তার মা হাজারা আলী হাসালাম ইব্রাহিম আলিমাম কিন্তু সেখানে রেখে চলে আসছেন মানুষ করেছে কিন্তু তার মা তো যে হাজারা আলী হাসাল্লাম বলছেন যে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম আপনি আমাদেরকে কেন এখানে রেখে যাচ্ছেন তখন ইব্রাহিম আলি বলছেন যে আল্লাহর আদেশে তখন হাজারা আলী হাসাল্লাম বলছেন যে যদি আল্লাহ আদেশে আপনি আমাদেরকে এখানে রেখে যান শূন্য বিরাট একটা জায়গায় তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে ধ্বংস করবেন না এই যে তাওয়াক্কুল আল্লাহর তাওয়াক্কুল কারণী মায়ের গর্ভ থেকে জন্ম নিয়েছে ইসমাইল আলী হাসলাম ওই সন্তানকে যখন ইব্রাহিম আল ইসলাম আরো কয়েক বছর পরে সে বলছেন আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাই করছি ফনজুল মাদা তারা তোমার রায়কে আমাকে বলো ওই সবর কারণী মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া তাওয়ারী মায়ের গর্ভ থেকে জন্ম নেওয়া সন্তান এবার বলছে ইয়া হে আমার বাবা উমার আপনি তাই করুন যা আপনাকে আদেশ করা হয়েছে ইনশাআল্লাহ সাবিরিন আমাকে ইনশাআল্লাহ আপনি সবরকারি পাবেন তো এখানে মায়ের রোলটা দেখেন মা যেমন হবে সন্তান তেমন হতেই পারে মা যেমন হয় সন্তান কিন্তু তেমনই হয় স্বাভাবিক এটা মা যদি সন্তানকে হৃদয়তা ভালোবাসা দিয়ে বড় করে সন্তান দেখবেন বড় হয়ে সবাইকে ভালোবাসে মা যদি সন্তানকে কনফিডেন্স দেয় যে বাবা তুমি পারবে জীবনে অনেক কিছু করতে পারবে তোমার মধ্যে এই প্রতিভা আছে ইনশাল্লাহ তুমি পারবে সন্তান বুস্ট পিছন থেকে পারবে ইনশাল্লাহ মা যদি সন্তানকে ত্যাগ করে দুধপান না করায় ফ্যামিলিসদের মতো দুধপান না করিয়ে যে আপনার বেবি সিটারদের কাছে মানুষ করায় আর কি হ্যাঁ কেয়ার সেন্টারে মানুষ করায় দেখবেন সন্তান ছোটবেলা থেকে একটা হতাশা হীনমন্নতা নিঃসঙ্গতায় ভোগে এখন এলি সোসাইটির মধ্যে এই সমস্যাটা আছে নিঃসঙ্গতায় ভোগে তার মা যদি সন্তানকে দেখা যায় খুব শাসন করে বেশি প্রহার করে সন্তান কঠোর হয়ে যাবে মনটাকে শক্ত হয়ে যাবে তো পিতা মাতার সন্তানের প্রতি অ্যাটিটিউডটা একটা বড়ো ফ্যাক্ট যে সন্তান বড়ো হয়ে কী হবে হিটলারের জীবনী পড়ে দেখেন সে বলছে আমার পিতা আমাকে খুবই মায়ের মারত আর কি খুবই পিঠান পিটাইতো তো বড়ো হয়েও শিখছে আর কি যে পিটাইলেই কাজ হয় যদি কিছু করতে হবে তো পিটাইলেই কাজ করতে হবে এরপরে সে যে পিটানো শুরু করছে সবাইকে মনে হয় কিছু কিছু ক্ষেত্রে অবশ্য কাজ হয়েছেও হ্যাঁ আমরা মনে করি কিছু ক্ষেত্রে কাজ অবশ্য হয়েছে তো আসলে সবসময় ওয়াজ নসিহত করে কাজ হয় না মাঝে মাঝে মায়ের দরকার আছে তো ওই মায়ের পাওয়ার যখন আমাদের কাছে আসবে আমরা মারগণ চাল এখন এখন সবর করতেছে আর এখন শুনতেছে আর আচ্ছা এবার আসেন সামনে এই যে সন্তান জন্ম নিল ইসমাইল আলী ইসলাম হাদ আলী হাসালামের গর্ভ থেকে মা যেমন হলো সন্তান তেমন হলো কিন্তু আর এই যে মায়ের আত্মত্যাগ দেখেন সাফা মারোয়া সাই করা যে ঘটনা জামজাম কূপের যে ঘটনা এই ছেলে কুরবানির যে ঘটনা এই ঘটনাগুলো আল্লাহর কাছে এত বেশি পছন্দ হয়েছে দেখেন কেমন পর্যন্ত হজ অমরাই আপনি এগুলো কিন্তু করছেন হজে করছেন অথচ এটা কিন্তু ইব্রাহিম আল ইসলামের যুগের ঘটনা আমরা কেরামত পর্যন্ত এই এই ঘটনাগুলো ফলো করছি আর আর এমন কোনো ধর্ম নাই যে ধর্মে ইব্রাহিম আল ইসলামকে গালি দেওয়া হচ্ছে জিউজরা ইব্রাহিম আল ইসলামকে সম্মান করে জানেন খ্রিশ্চান যারা তারা ইব্রাহিম আল ইসলামকে সম্মান করে তারা কিন্তু এই পরিবারটাকে সবাই সম্মান করছে তো এখানে একটা প্যানেলস আপনার আছে পাশাপাশি আপনি সামনে যাবেন লোকমান আলী ইসলামের ঘটনা পাবেন সন্তানকে কাছে বসিয়ে তিনি বলছেন হে আমার সন্তান আল্লাহর সাথে কাউকে শরিক করো না এত শরিক বিল্লা ইন্না শরিক আল্লাহ জুলমুন আজিম ওয়াসাইন আল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা মানুষের সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতার সাথে ভালো আচরণ করো তোমার পিতামাতা যদি তোমাকে শিরিক করতে বলে তখন তাদের ফলে আত অতিহুমা তাদের আনুগত্য করো না আল্লাহ তিনি আরও শিখাচ্ছেন যে ছোট্ট কোনো বিষয়ে তুমি আল্লাহ থেকে লুকাতে পারবে না আল্লাহ সব সামনে নিয়ে আসবেন ইয়া মুনাই আকিম ইসলা সলাৎ কায়েম করো ওয়া আমর বিন মারুফ সৎকাজে আদেশ করো ওয়ান হা আনিল মুনকার অসৎকাজে নিষেধ করো আলা আসো আসাবাক তোমার উপরে যে বাধা বিপত্তিগুলো আসবে সেগুলোতে সবর করো উচ্চ স্বরে চিৎকার চেঁচামেচি করো না কারণ গাধার স্বর উচ্চ স্বর হয় চেঁচামেচি করে এরকম প্রায় এখানে দশটা থেকে পনেরোটা আপনি পাবেন চিত করে বলে দিলাম যে লুকমান আলী ইসলাম তার সন্তানকে যা শিক্ষা দিয়েছেন এটা প্যারেন্ডিক্সের জন্য যথেষ্ট আর আপনি সন্তানকে শিক্ষা দিবেন শিরকের শিক্ষা আপনি আল্লাহকে চিনতে শেখাবেন রাসুলকে চিনতে শেখাবেন উরানের সাথে সম্পর্ক করে দিবেন হ্যাঁ পাঁচ নামাজে অভ্যস্ত করবেন পাবন্দি করবেন ইসলামিক পরিবেশ বাসায় বজায় রাখবেন তালিম হবে ইসলামিক কালচার রাখবেন যদি বাচ্চা বিনোদন পছন্দ করে ইসলামিক বিনোদন দিবেন তাকে সময় দিবেন তার সাথে কথা বলবেন তার সাথে গল্প করবেন তো এখন দেখেন কোরআনে আমার অনেক কিছুই আছে লোকমান আল ইসলামের কথাই বলেন আপনি ইব্রাহিম আলসালামের কথাই বলেন আদম আসলাম মুহূ থেকে শুরু করে প্রত্যেক নবী রসুলের জীবনেই দেখবেন আপনি প্যারেন্টিংসের একটা খোরাক পাবে ইভেন আমাদের নবী মোহাম্মদালাম আলসালামের কথা দেখেন